সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি। আজকে আমাদের এই হেমায়েতপুরে প্রচন্ড পরিমাণ বৃষ্টি হচ্ছে। আপনারা যে যেখান থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের এলাকায় কি বৃষ্টি হচ্ছে কি না। আপনাদেরকে যদি দেখায়, দেখুন কি পরিমাণ বৃষ্টি হচ্ছে, দেখুন। অনেক পরিমাণ বৃষ্টি হচ্ছে, আপনারা দেখতেছেন। যদি রাস্তার দিকে তাকাই আমরা, পুরো রাস্তাটা দেখেন বৃষ্টির পানির কারণে রাস্তাটা পুরোটা ডুবে গিয়েছে। কারণ ড্রেনগুলো ক্লিয়ার না থাকার কারণে পানিগুলা যাওয়ার মতো কোনো রাস্তা পাচ্ছিল না, সে কারণে রাস্তার মধ্যে পানিগুলা জমে রয়েছে। আপনারা যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটা অবশ্যই একটি লাইক করেন, কে কোথা থেকে বলতেছেন, দেখতেছেন, কমেন্টে জানাবেন, ভিডিওটা শেয়ার করবেন। বৃষ্টিতে ভাইটি সম্ভাবনা কাজে যাচ্ছিল, বৃষ্টিতে ভিজে গিয়েছে। আমাদের এক ছোট ভাই, সে আমড়ার ব্যবসা করে, আড়ত থেকে এখন আমড়া নিয়ে আসছে সে। দেখাই আপনাদের একটু জুম করে। সে একজন হাফেজ, কোরআনের হাফেজ, অনেক ভালো মনের একজন মানুষ। বৃষ্টিতে ভিজার কারণে দেখেন কি অবস্থা হয়ে গেছে। দেখেন কি অবস্থা। আর ঘড়ি ফিলটা দেন কি করতেছে। বৃষ্টিতে ভিজার কারণে সব খুলে ফেলছে দেখেন। আসলে গরিব মানুষ হলে দুঃখ ছাড়া আর কিছু নাই, ভালো বলতে আর কিছু নাই, কারণ কাজ করে তো খেতে হবে।
জি, জি। কারণ হচ্ছে আমি
আমার এই ছোট ভাইটা খুব একজন ভালো মনের মানুষ, সে একজন কোরআনের হাফেজ। আপনারা তার জন্য দোয়া করবেন, সে যেন সুস্থ এবং ভালো থাকুক।
বৃষ্টি হওয়ার কারণে মানুষ খুবই সমস্যার মধ্যে পড়ে গিয়েছে। সবাই ভিজে ভিজে কেমন চলে যাচ্ছে, কি করবে কাস্টমার। অবশ্য হসপিটালে চাকরি করে। হঠাৎ প্রচন্ড বৃষ্টি শুরু হয়ে গেছিল এখানে আমাদের হেমায়েতপুরে। কোথেকে নিয়ে আসলা গেন্ডাতে? টাকা দিয়ে নিব শালা টাকা।
এখানে টাকাও নেবে না, এখানে রেট বেশি, রেট বেশি নিয়ে যাবে তা।
হ্যাঁ? হ্যাঁ, তাও তো নিব না। ওই বৃষ্টির মধ্যে এত কষ্ট করে ভাড়া মাইরা পরে
ওই টাকা দেওয়া যায়? মোবাইলটা মোবাইল।
বৃষ্টি আগের চেয়ে অনেক বেড়ে যাচ্ছে, আবারও প্রচন্ড বৃষ্টি হয়ে যাচ্ছে। এই বৃষ্টি বাদলে মানুষের কোনো জায়গায় বের হয়? দেখেন কি অবস্থা দেখেন। বৃষ্টি বাদলে মানুষ এমনি হাঁটতে পারে না, যে জুতা পরেছে সব তো ভিজে একদম অবস্থা খারাপ হয়ে যাবে। আসলে বাঙালির না লুঙ্গির চেয়ে জঙ্গি বেশি, বুঝতে পারছেন আপনারা? এই হলো আমাদের বাঙালির দেখেন, এই বৃষ্টির মধ্যে কি দরকার ছিল বের হওয়ার? দেখেন।
বৃষ্টিটা অনেক প্রচন্ড পরিমাণ বেড়ে গিয়েছে, এখন অনেক পরিমাণ বৃষ্টি হচ্ছে। আল্লাহর রহমতে কোনো বাতাস না থাকার কারণে মানুষে করতে পারতেছে না। বাতাস থাকলে অথবা বৃষ্টিটা একটু কমে যেত। যদি আপনাদেরকে দেখাই, দেখেন রাস্তাঘাটের কি অবস্থা দেখেন। আর এই দেখেন পুরো রাস্তায় সব গাড়ি রেখে দেখেন কি করছে। একটা গাড়ির চাক্কা পুরা মনে দেখেন যে পানির মধ্যে ডুবে আছে। দেখেন তাহলে কি পরিমাণ পানি এখানে হয়েছে দেখেন আপনারা। আর এখানে যেভাবে ময়লা ফেলেছে, রাস্তার পানিগুলো ড্রেনে যাইতেই পারে না। যারা বর্তমানে প্রতিনিধি আছে, তারা তো মানুষের সেবা করবে কি? তারা তো নিজের চিন্তায় বাঁচে না তারা। প্রচন্ড বৃষ্টি হচ্ছে ভাই, প্রচন্ড বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির কারণে মানুষ খুব একদম ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে যাচ্ছে। বিশেষ করে যারা ডেইলি রুলসের কাজ করে, কষ্ট। আমি একটু আগে দেখেছি যে আমাদের বাংলাদেশে যে হাটে আমার এই কয়টা থেকে এই কয়টা পর্যন্ত কাজ করবেন, এত টাকা দেবো, এরকম কিনে নিয়ে যায় চুক্তিতে। ওরকম মানুষ এখানে পাওয়া যায় এই হেমায়েতপুরে। এই যদি দেখে একটা লোক আসতেছে, এরকম লোক, এই যে কি ভাই কাজ নাই, কাজ পাইনি, চলে যাচ্ছে বৃষ্টির কারণে। ওই দেখেন রাস্তার মধ্যে দেখেন কি অবস্থা, পানি একটু সাইডে চাপায় যাচ্ছে, তাই এই অবস্থা। প্রচন্ড পানি। ওই দেখেন ভাই কি যাচ্ছে দেখেন। রাস্তায় যদি এই পরিমাণ যদি পানি হয় তাহলে কিভাবে মানুষের চলাফেরা করে বলেন? দেখেন, রাস্তার কি অবস্থা। সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করেন। কে কোথা থেকে বলতেছিলেন, দেখতেছিলেন, কমেন্টে জানান। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।